জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মাশরাফির বিরুদ্ধে মামলা। Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে মামলা হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সারোয়ার চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেওয়ার অভিযোগে এ মামলা দায়ের করা হয়। জানা গেছে, বিপিএলের ফ্রাঞ্চাইজিটির সাবেক মালিক সারোয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। রাজধানীর পল্লবী থানায় মামলাটি দায়ের করা হয়েছে। সেখানে প্রধান আসামি করা হয়েছে মাশরাফিকে। পল্লবী থানার অফিসার ইনচার্জ নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো ছাত্র জনতার বিপ্লবের আকাঙ্ক্ষার মধ্য দিয়ে সকল ষড়যন্ত্র ভেসে যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অভ্যন্তরীণ ও বহিঃশত্রুর বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলমান আছে। ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও রাষ্ট্রীয় সব জায়গায় বসে আছে। তারা ষড়যন্ত্র করবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ছাত্র জনতার বিপ্লবের পর এদেশের মানুষের যে অভিপ্রায়, আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, এর মধ্যে সব ষড়যন্ত্র ভেসে যাবে। জানাবো সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা চাই জেএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের বলেছেন, 1996 থেকে 2008 সালে ভালো নির্বাচন হলেও দেশ ভালো সরকার পায়নি। বিগত সময় সুষ্ঠু নির্বাচনের পর আমরা কখনো সঠিক রাজনীতি পাইনি। আমাদের সংবিধান এক ব্যক্তির হাতে সব ক্ষমতা দিয়েছে। এই সংবিধানের অধীনে সুষ্ঠু নির্বাচনে যাকেই ক্ষমতায় বসাবেন তিনি ক্ষমতার জোরে দানব হতে বাধ্য। তাই সুষ্ঠু নির্বাচন নয়, সুষ্ঠু শাসন ব্যবস্থা চাই। এদিকে চাকুরির বয়স ৩৫-এর দাবি যমুনায় আন্দোলনরতদের প্রতিনিধি দল। সরকারি চাকুরিতে আবেদনের বয়স ৩৫ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় প্রবেশ করেছেন আন্দোলনরতদের একটি প্রতিনিধি দল। সোমবার বিকাল ৫টা ২৫ মিনিটের দিকে তারা যমুনায় প্রবেশ করেছেন। জানিয়ে দেব শ্রমিক হত্যায় সিপিবি নিন্দা ও প্রতিবাদ। আশুলিয়ায় গুলি করে শ্রমিক হত্যার তীব্র নিন্দা জানিয়ে হত্যা, গুলিবর্ষণ, নির্যাতন বন্ধ করে অর্থবহ সংলাপের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নিয়ে শিল্পের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবার আহ্বান জানিয়েছে সিপিবি। সোমবার Bangladesh কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এমন আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে স্থল অভিযানের পরিকল্পনা ইসরায়েলের। লেবাননে চলছে ইসরায়েলের অবিরাম বোমা হামলা। এরই মধ্যে দেশটিতে স্থল অভিযান চালানোর প্রস্তুতি হিসেবে সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ইসরায়েল। এক মার্কিন কর্মকর্তা সিএনএনকে জানিয়েছে, লেবাননের স্থল অভিযান হতে পারে বলে মনে করছেন তারা। তবে স্থল অভিযান কখন চালানো হবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি বলে জানিয়েছেন ওই মার্কিন কর্মকর্তা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মাশরাফির বিরুদ্ধে মামলা। Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার বিরুদ্ধে মামলা হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সারোয়ার চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেওয়ার অভিযোগে এ মামলা হয়েছে। জানা গেছে, বিপিএলের ফ্রাঞ্চাইজিটির সাবেক মালিক সারোয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। রাজধানীর পল্লবী থানায় মামলাটি করা হয়েছে, যেখানে প্রধান আসামি করা হয়েছে মাশরাফিকে। পল্লবী থানার অফিসার ইনচার্জ নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, জোরপূর্বক সারোয়ার চৌধুরীর কাছ থেকে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস Bangladesh লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়েছে। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহমালিক সারোয়ার চৌধুরী মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন। রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা সারোয়ারকে কোনো কিছু জিজ্ঞাসা না করে স্বাক্ষর নিতে শুরু করেন। এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়েছিল। এ সময় তিনি যেন কারোর সঙ্গে বিষয়টি নিয়ে কোনো কথা না বলেন, সেই হুমকিও দিয়েছিল শুভ্র। মামলাটিতে মাশরাফি ছাড়াও হেলাল বিন ইউসুফ শুভ্র, মোহাম্মদ ইমাম হাসান অজ্ঞাত, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা কে এম রাসেল বাবুল এবং অজ্ঞাত সহ মোট ৮ জনকে আসামি করা হয়েছে। ছাত্র জনতার বিপ্লবের আকাঙ্ক্ষার মধ্য দিয়ে সকল ষড়যন্ত্র ভেসে যাবে সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলমান আছে। ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও রাষ্ট্রীয় সব জায়গায় বসে আছে। তারা ষড়যন্ত্র করবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ছাত্র জনতার বিপ্লবের পর দেশের মানুষের যে অভিপ্রায়, যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, এর মধ্যে সব ষড়যন্ত্র ভেসে যাবে। আজ সোমবার ওলামা দলের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তমের মাজারে শ্রদ্ধা এবং ফাতিহা পাঠ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী দল, সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাসী। আমরা সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে সকল বৈষম্য দূর করে একটি গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তিনি বলেন, দেশের সকল মানুষ তার ধর্মীয় স্বাধীনতা উপভোগ করবে, সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় বিরাজমান থাকবে। অন্যান্য ধর্মীয় লোক হলেও আমরা সবাই বাংলাদেশি, এদেশের নাগরিক, সকলে সব সুবিধা ভোগ করবে। এখানে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলতে কিছু নেই। বিপ্লব পরবর্তী প্রেক্ষিতে এদেশের মানুষের মাঝে যে স্পৃহা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, আমরা সকল ধর্মের সকল মানুষ মিলে ঐক্যবদ্ধ থেকে Bangladesh কে অগ্রণী সমৃদ্ধির দিকে নিয়ে যাব, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মানুষের স্বপ্ন ছিল, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এদেশের মানুষের স্বপ্ন ছিল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশে বসে যিনি স্বৈরাচারের দণ্ডমণ্ড অপারেট করছেন, Bangladesh এর অস্থিতিশীল করতে চেষ্টা করছেন, কিন্তু Bangladesh এর মানুষ কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেবে না। আমরা জানি অভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলমান আছে। ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও রাষ্ট্রীয় সব জায়গায় বসে আছে, তারা ষড়যন্ত্র করবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ছাত্র জনতার বিপ্লবের পর এদেশের মানুষের যে অভিপ্রায় আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, তার মধ্য দিয়ে সব ষড়যন্ত্র ভেসে যাবে।
সুষ্ঠু শাসন ব্যবস্থা চাই জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, 1996 থেকে 2008 সালে ভালো নির্বাচন হলেও দেশে ভালো সরকার পায়নি। বিগত সময় সুষ্ঠু নির্বাচনের পর আমরা কখনো সঠিক রাজনীতি পাইনি। আমাদের সংবিধান এক ব্যক্তির হাতে সব ক্ষমতা দিয়েছে। এই সংবিধানের অধীনে সুষ্ঠু নির্বাচনে যাকেই ক্ষমতায় বসাবেন তিনি ক্ষমতার জোরে দানব হতে বাধ্য। তাই সুষ্ঠু নির্বাচন নয়, সুষ্ঠু শাসন ব্যবস্থা চাই। সোমবার দলের চেয়ারপারসনের বনানী কার্যালয় মিলনায়তনে জাতীয় যুব সংহতির নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নির্বাচনের আগে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই এমন দাবি জানিয়ে তিনি বলেন, দুটো দলই দলীয়করণের মাধ্যমে সব প্রতিষ্ঠান কুক্ষিগত করেছিল। আমরা কখনো প্রশাসন এবং বিচার বিভাগ দলীয়করণ মুক্ত পেয়েছি? এক দলীয়করণ থেকে আরেক দলীয়করণ চাই না। সংবিধানের সংশোধন করে গণমুখী এবং জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা করতে হবে এমন দাবি করে তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন চাই, তবে আমরা বুঝতে পারব নির্বাচন বিষয়ে কতটা সংস্কার হলো, নির্বাচন সুষ্ঠু হবে কিনা। যারাই ক্ষমতায় আসুক তারা যেন দানব না হতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আস্থা আছে, ব্যক্তিগতভাবেও আমরা তাদের বিশ্বাস করি। চাকুরির বয়স ৩৫ দাবি যমুনায় আন্দোলনরতদের প্রতিনিধি দল। সরকারি চাকুরিতে আবেদনের বয়স ৩৫ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় প্রবেশ করেছেন আন্দোলনরত একটি প্রতিনিধি দল। সোমবার বিকাল ৫টা ২৫ মিনিটের দিকে তারা যমুনায় প্রবেশ করেছেন। এর আগে বিকাল ৩:৩০টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা জানান, তারা প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চান। প্রধান উপদেষ্টা ছাড়া কারো সঙ্গে তারা আলোচনা করতে চান না। সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে চান তারা। এদিকে বয়সীমা বৃদ্ধির দাবি বিবেচনায় একজন সাবেক সচিবকে প্রধান করে কমিটি গঠন করে দিয়েছে সরকার। আগামী ৭ কার্যদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। শ্রমিক হত্যায় সিপিবির নিন্দা ও প্রতিবাদ। আশুলিয়ায় গুলি করে শ্রমিক হত্যার তীব্র নিন্দা জানিয়ে হত্যা, গুলিবর্ষণ এবং নির্যাতন বন্ধ করে অর্থবহ সংলাপের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নিয়ে শিল্পের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবার আহ্বান জানিয়েছে সিপিবি। সোমবার Bangladesh কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এমন আহ্বান জানিয়েছেন। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, দীর্ঘদিন যাবৎ শ্রমিকদের শোষণ নির্যাতন করা হয়েছে। ট্রেড ইউনিয়ন অধিকার না দিয়ে গণতন্ত্রের চর্চা করতে দেওয়া হয়নি। অনেকগুলো কারখানায় বকেয়া বেতন না দিয়ে উপরন্তু অতীতের ন্যায় দমন পীড়ন চালিয়ে শ্রমিকদের বিক্ষুব্ধ করা হয়েছে। আইন ভঙ্গকারী মালিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে শ্রমিক ছাঁটাই, শ্রমিক নির্যাতন, এমনকি গুলিবর্ষণ করে শিল্প সম্পর্ক বিনষ্ট করে উৎপাদন এবং অর্থনৈতিক কর্মকাণ্ডকে সংকটাপন্ন করা হয়েছে। এমত অবস্থায় শিল্পের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে অর্থবহ সংলাপ, বিশেষ করে কারখানাভিত্তিক দ্বিপাক্ষীয় ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে ন্যায্য দাবি মেনে নিয়ে যুক্তিযুক্ত সমাধানের দাবি জানাই।